বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ভয়াবহ বন্যায় বাংলাদেশের প্রায় 50 লক্ষেরও অধিক লোক পানিতে এখন দিশেহারা অবস্থায় আছে। তাদের পাশে দাঁড়ানো আমাদের সকলের উচিত। সবাই যার যার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসবেন, এমনটাই প্রত্যাশা করছি। আমরা আমাদের সংগঠন থেকে একটা ফান্ড ক্রিয়েট করব। এর লিঙ্ক আপনাদেরকে এখানে দেওয়া থাকবে, যদি আপনারা ইচ্ছা করেন এখানে দিতে পারেন। আমরা সেই ফান্ডটা মাননীয় শিক্ষা উপদেষ্টা অথবা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে পৌঁছাবো, এটা হলো আমাদের লক্ষ্য। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা প্রতিষ্ঠানে, অধিকাংশ প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান এবং কিছু কিছু জায়গায় কিছু শিক্ষক কেন আক্রান্ত হচ্ছে, তাদেরকে পদত্যাগে বাধ্য করছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং কি করলে এই অবস্থা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি সেই বিষয় নিয়েও কথা বলবো। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পাশে থাকবেন। স্বৈর শাসকের আমলে এমন কোনো জায়গা নাই যেখানে দুর্নীতি ছিল না। আর এই দুর্নীতি সব জায়গায় চলার কারণে আমাদের প্রতিষ্ঠান প্রধানরাও বিভিন্ন জায়গায় দুর্নীতি স্বচক্ষে দেখে তারাও এখানে উজ্জীবিত হন, আমিও শুরু করব কাল থেকে, এমনটাই শুরু করা হয়েছিল। ফলশ্রুতিতে তারা তাদের ক্ষমতার অপব্যবহার করেছে, ভাউচার বাণিজ্য করেছে, নিয়োগ বাণিজ্য করেছে এবং সকলকে ঘুমের মধ্যে রেখে কমিটি গঠন করে নিয়ে এসেছে তার সেফটি এবং নিরাপত্তার জন্য। তারা জানতো যে ম্যানেজিং কমিটি ম্যানেজ তো সব ম্যানেজ, এই জন্য তারা এই পদক্ষেপগুলো নিত। আর এই পদক্ষেপ নেওয়ার কারণে বুমেরাং হয়েছে, কারণ এই 16 বছরে যে সকল শিক্ষকরা মাথা নিচু করে থাকতে হয়েছে, সত্য কথাটাও তারা বলতে পারে নাই, আজ তারা রুখে দাঁড়িয়েছে। তারপরেও আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আমরা শিক্ষক, আমরা বিবেকবান, আমাদের কাছ থেকে অন্যরা শিখবে বা অনুকরণ করবে। এমন কোনো কাজ করা যাবে না যার দ্বারা নাকি কারো রিজিকে হাত পড়ে। এখন আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হলো ধৈর্য ধারণ করেন। এই অন্তর্বর্তীকালীন সরকার আপাতত একটা ক্ষতের জায়গায় মলম দিয়েছে, সভাপতি পরিবর্তনের কথা বলেছে। খুব দ্রুতই পরিস্থিতি যখন স্বাভাবিক হবে, আইন শৃঙ্খলা বলেন বা অপশক্তির তৎপরতা যখন নাকি ব্যর্থ হবে একটার পর একটা, যেমনটা আপনারা দেখেছেন আইন আদালত দিয়ে কু করতে চেয়েছিল, বাংলাদেশ ব্যাংক অর্থনৈতিকভাবে কু করতে চেয়েছিল, তারপর তারা একটার পর একটা কু করার জন্য চেষ্টা করেছে এবং ব্যর্থ হয়েছে। শেষমেশ আনসার বাহিনী দিয়েও সচিবালয় ঘেরাও করে তারা একটা কু করতে চেয়েছিল। আমরা যদি সবাই সোচ্চার থাকি, এই স্বৈর শাসক আর দ্বিতীয়বার কখনোই মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। সম্মানিত দর্শক শ্রোতা, প্রতিষ্ঠান প্রধান দীর্ঘদিন যাবৎ একই প্রতিষ্ঠানে থাকার কারণে তিনি প্রতিষ্ঠানটাকে তার পৈতৃক সম্পত্তি হিসাবে ধরে নিয়েছেন। শিক্ষকদের উপর যত ধরনের স্টিম রোলার চালু করার দরকার, সব ধরনের তিনি করতেন, কারণ তার ছায়া দেওয়ার মতন ছাতা হিসাবে ম্যানেজিং কমিটির লোকরা বা এলাকাভিত্তিক পেশি শক্তিরা তাদের পাশে ছিল বলে তারা এমনটা করেছেন। লক্ষ লক্ষ টাকা বাণিজ্য করেছেন। এমনও প্রতিষ্ঠান আছে যাদের কয়েক লক্ষ টাকা মাসে দোকান ভাড়া আসে বা জমি পুকুর লিজ দিয়ে এই টাকাগুলো আসে। এই টাকাগুলো প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতি বা অন্য অন্য সদস্যরা মিলে খায়, শিক্ষকদেরকে দেয় না। শিক্ষকরা তার জন্য অত্যন্ত ব্যথিত এবং কষ্টে আছে। তাহলে এখন এরই বহিঃপ্রকাশ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। ছাত্রছাত্রীরা একজন শিক্ষকের গায়ে হাত তুলবে, জোর করে তাকে পদত্যাগে বাধ্য করবে, এটা কখনোই মেনে নিতে পারি না। অপরাধ করেছে, অপরাধের শাস্তি তারা অবশ্যই পাবে, তবে নিয়মতান্ত্রিকভাবে তা হতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আরও অনেক কারণ আছে, যে কারণগুলো আপনারাও জানেন, আমিও জানি। ধরেন একজন প্রতিষ্ঠান প্রধান প্রতিষ্ঠান থেকে রিটায়ার্ডে গেছে, তারপরেও তিনি 2.5 বছর যাবৎ এই প্রতিষ্ঠানে থেকেছে। একসাথে দুইজন প্রতিষ্ঠান প্রধান, তার মানে তিনি যাকে ম্যান্ডেট দিয়ে মানে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ দিয়েছেন, তারও বেতন নিতেন এবং যিনি অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনিও বেতন নিতেন। এইভাবে মহা রমরমা ব্যবসা চলেছিল। মানে প্রতিষ্ঠান প্রধান যাওয়ার আগে তার স্থলে কাকে রেখে যাবে, কাকে নিয়োগ দিবে, সেই টাকাটা উনি খেতেন। যাই হোক, এই ধরনের অনিয়ম দুর্নীতি সব জায়গার মধ্যেই ছিল, আছে এবং বহমান। তা থেকে পরিত্রাণের উপায় কী? আজ যদি মাথা থেকে পা পর্যন্ত বদলি ব্যবস্থাপনা থাকতো, তাহলে কিন্তু এইভাবে ঘাঁটি গেড়ে তারা বসতে পারতো না। যে কোনো কারণে যখন নাকি তার বিরুদ্ধে অভিযোগ আসতো, তাকে ট্রান্সফার করে দেওয়া হতো। তাই আমাদের এই বদলির দাবি যে যৌক্তিক, আপনারা নিশ্চয়ই একমত পোষণ করবেন। আমরা চাই সরকার, আদালতের দুই দুইটা স্পষ্ট রায় আছে বদলি সংক্রান্ত বিষয়ে, বিগত স্বৈরশাসক আমাদের সেই রায়গুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বদলি চালু করে নাই। এমনকি 2 বছর যাবৎ কর্মশালা করে শেষমেশ আমাদের সাবেক ডিজি, যিনি হাওর এলাকায় তার জন্ম, তিনি বলেছেন হাওরের সকল শিক্ষক শহরে চলে আসবে, এই জন্য তিনি বদলি প্রথাটাকে বন্ধ করেছেন। ফলশ্রুতিতে আমাদের দূর দূরান্তের বোন যারা আছে বা ভাই যারা আছেন, যারা নাকি তাদের আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করতে পারেন না, বছরের বা 6 মাস বা 3 মাস পর পর তাদেরকে সাক্ষাৎ করতে হয়। স্বামী স্ত্রীর যোগাযোগ নাই, স্বামী চাকরি করে এক জায়গায়, স্ত্রী চাকরি করে আরেক জায়গায়, সন্তান পড়াশোনা করে আরেক জায়গায়। এই যে ধরনের অবস্থা চলমান আছে, তা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা কিন্তু বদলির জন্য রিট করেছিলাম, দুই দুইটা রায়ও এসেছিল, আদালত রায় দিয়েছে আমাদের পক্ষে, কিন্তু সরকার তা আমলে নেয় নাই। ফলশ্রুতিতে কি হলো?
আপনাদের নিয়োগ দেয়া সেই প্রতিষ্ঠান প্রধানগুলো আজ পদত্যাগে বাধ্য হচ্ছে। তার মানে সবাই হচ্ছে তা নয়, এমনটা হওয়া উচিত না। তাই আমরা চাই যে আমাদের এই বদলি প্রথাটা যদি চালু করেন, তাহলে এই অনিয়ম দুর্নীতি অনেকটাই রোধ হবে। তাছাড়া প্রতিষ্ঠান প্রধান থেকে আয়া বুয়া পর্যন্ত সকল নিয়োগ যদি আপনাদের হাতে নেন, তাহলে নিয়োগ বাণিজ্য হবে না। দেখা যাবে যে ম্যানেজিং কমিটি নির্বাচনের জন্য এক পক্ষ আরেক পক্ষকে হত্যা করবে বা মার্ডার করবে, সেই সুযোগও থাকবে না। তাই অন্তর্বর্তীকালীন সরকার যারা নাকি বৈষম্য দূরীকরণের জন্য এসেছেন, তাদের কাছে বিনীত অনুরোধ করব, এই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো প্রকার কোনো নিয়োগ বাণিজ্য থাকবে না। তাহলে দেখবেন অনেকটাই এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ঘটবে না। তাছাড়া আজকে কিছু কিছু প্রতিষ্ঠানে দেখা যায় সহকারী শিক্ষকরাও আক্রান্ত হচ্ছেন। কেন হচ্ছেন? কারণ তারা প্রতিষ্ঠান প্রধানের পা চাটা ছিল, তারা অন্য অন্য শিক্ষকদেরকে ডমিনেট করত, তারা তাদের ক্ষমতার অপব্যবহার করত এবং ছাত্রছাত্রীদেরকে বাধ্য করত, "তুই আমার কাছে পড়তে আসবি, আর নচেত তোকে পরীক্ষাতে ফেল করে দিব।" এই ধরনের কথার কারণে ছাত্ররা কিন্তু এখন ফুঁসে উঠেছে সাধারণ শিক্ষকদের বিরুদ্ধেও। এটা কখনোই কাম্য হতে পারে না। আমরা চাই যারা শিক্ষা পরিবারের দায়িত্ব নিয়েছেন, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি নিজেও একজন শিক্ষক, আশা করি যে এই বার্তাগুলো আমরা আপনার কাছে তুলে ধরব। আপনি সেই সময় দিতে পারছেন না বলে হচ্ছে না। তাছাড়া এই ভিডিও বার্তার মাধ্যমে যদি আপনারা যারা জানেন, তারা অবশ্যই এই বিষয়গুলো তুলে ধরবেন যে প্রতিষ্ঠান প্রধানরা তাদের এই সারা জীবন চাকরির নিয়োগ যেখানে হয়, তার চাকরি শেষ পর্যন্ত এখানেই থাকে। যত ধরনের অনিয়ম দুর্নীতি আছে তিনি করে থাকেন, এগুলো বন্ধ হতে পারে একমাত্র তাদের হাতে নিয়োগ বাণিজ্য তুলে নেওয়া। আর আরেকটা বিষয় হলো তাদেরকে বদলির ব্যবস্থা করা। তাহলেই দেখা যাবে যে প্রতিষ্ঠানে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না। সর্বশেষ বার্তা হলো, যে যেই ভুল করেছে সে ভুলের প্রায়শ্চিত্ত সে ভোগ করবে। একটু ধৈর্য ধারণ করেন, কিছুদিনের মধ্যেই নতুন কমিটি আসবে। সেই কমিটির কাছে আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে সেই অনিয়ম দুর্নীতিগুলো তুলে ধরেন, দেখা যাবে যে অবশ্যই সে শাস্তি পাবে। এর আগে আপনারা আইন হাতে তুলে নেবেন না, কাউকে হেনস্থা করবেন না, এমনটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।